আছো? আশা করি সবাই খুব ভালো আছে। mk vlogs চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকে নতুন একটা ব্লগ। দেখো আজকে সকাল সকাল স্নান ফান সব হয়ে গেছে, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে। কি দিয়ে টিফিন খেলাম সেটা তো তোমাদের সাথে দেখানো হয়নি, তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর পাখিগুলো দেখো কিচকিচ করে কোথায় ডাকছে, দেখতে পাওয়া যাচ্ছে না। আজকে ওয়েদারটা দেখো, রান্না করার একদম মুড নেই, যেন ইচ্ছাই হচ্ছে না রান্না করতে। কি করবো, তাও তো করতে হবে, ছেলে পরীক্ষা দিতে যাবে, ওকে তো টিফিন করে দিতেই হবে। একটু দেখি যাও কিছু রান্না করে নিই, ও খেয়ে যাবে। তোমার সঙ্গে থাকো, দেখতে থাকো। এই দেখো ছোট্ট প্রজাপতিটা কেমন উঠছে দেখো, এই দেখো বসে গেছে, এই দেখো, এই দেখো কেমন লাগছে দেখো, ছোট্ট একটা প্রজাপতি, কি ভালো লাগছে না? এই দেখো আবার ঘাসের ওপর বসে পড়েছে, ফুলের সাথে বোঝা যাচ্ছে না। সামনে যাবো উড়ে যাবে যদি। এই দেখো আবার উঠছে, এই দেখো উড়ে উড়ে যাচ্ছে, এই তো যা ঢুকে গেল ভেতরে মনের মধ্যে। এই দেখো দেখতে পাচ্ছ, আবার এসছে, এই তো, এই তো, এই তো, এই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, চলে গেল উড়ে। আমাদের এই সামনেটায় কত তুলসী গাছ হয়েছে দেখো, তুলসী গাছের জঙ্গল হয়ে গেছে। এটা হচ্ছে মনসা ঠাকুর। আমাদের বাড়ির সামনে কত জঙ্গল হয়েছে দেখো বর্ষায়, দেখতে পাচ্ছ। আর পেঁপে গাছটা দেখো লাগিয়েছিলাম, পেঁপে গাছটার কি অবস্থা হয়ে গেছে, সে যেন আমার থেকেও সরু হয়ে গেছে, বুঝতে পেরেছো? আমার এখানে একটা অ্যালোভেরা গাছ ছিল, দেখি গাছটা কি হয়েছে। একটা গাছ ছিল জানো তো, তাকে গরু খেয়ে নিয়েছে। এখানে আবার একটা বিচুটি গাছ হয়েছে, বাবা হাত দিলে যদি আবার চুলকায়। এই দেখো অ্যালোভেরা গাছটা, এই তো দেখতে পাচ্ছ অ্যালোভেরা গাছটা আছে গো, আছে। আর একটা ছিল গো কত বড় হয়েছিল, সেটাকে আবার গরু খেয়ে নিয়েছে। তো তোমরা সঙ্গে থাকো, চলো একটু রান্না বসাই। এই পাখিগুলোকে দেখো, পাখিগুলোকে, এই পাখিগুলো না সকাল থেকে এখানে হচ্ছে দুটো নারকেল ফেলে দিয়েছিলাম, নারকেলটা শুকিয়ে গেছিলো বলে কেটে ফেলে দিয়েছিলাম। পাখিগুলো দেখো সকাল থেকে এখানে বসে বসে টুকটুক করে নারকেলগুলো ছাড়িয়ে ছাড়িয়ে খাচ্ছে, আর আমাকে দেখতে পেলেই উড়ে যাচ্ছে। দেখো এগুলো কি পাখি বলো তো, এগুলো কি পাখি বলে জানলে কমেন্ট করো। আমার ছেলে দেখো পুকুর পাড়ে গেছে, চলো দেখি ও পুকুর পাড়ে কি করতে গেছে, একটু তোমাদেরকে দেখিয়ে দিই। চলো দেখো কি করছে বলো তো পুকুর পাড়ে, চলো তো দেখি একবার। ওই ঘরে চ, পুকুর পাড়টা দেখিয়ে দিই। দেখো কি করতে এসেছে, দেখো হচ্ছে মাছ ধরতে এসেছে পুকুরে। এই দেখো দেখেছো? ছিপ না কিন্তু হাতে করে ডোরটা ধরে আর ফেলেছে পুকুরে। ওই দেখো চুঙিটা কিন্তু নড়ছে, দেখেছো? জানি না মাছ পড়বে কিনা। তবে পুকুর পাড়টা কেমন লাগছে তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। বর্ষাকালে পুকুরটা দেখো পুরো একদম জল থই থই করছে। বর্ষার সময় তো পুকুরে অনেক জল হয়ে গেছে, এখন কি মাছ পড়ে বলো? ওই জন্য মাছ পড়েনি, তাই বাড়ি চলে এলাম। ও আসছে, চলো এবার রান্নাটা বসিয়ে দিই, ও আবার স্কুলে যাবে। দেখো আমার গায়ে একটা মশা বসেছিল, আমার ছেলে মারতে গেল এমন, পুরো আটাটা পুরো আমার গা ময় ভর্তি করে দিয়েছে, দেখেছো? চলো রান্নাটা বসিয়ে দিই, ও আবার খেয়ে স্কুলে যাবে, পরীক্ষা আছে ওর। আমাকেও আবার মেয়েকে খাওয়াতে যেতে হবে, 1:30 থেকে পরীক্ষা ওর। চলো যাওয়া যাক, রান্নাটা করে নিই। কাজ বাড়িয়ে রেখে গেছে দেখো, এই দেখো এখানে ময়দার প্যাকেটটা খুলে রেখে দিয়ে চলে গেছে, দেখেছো? এত ইঁদুর হয়েছে আমাদের ঘরে, এক্ষুনি ঢুকলেই তো সব পটি করে ভর্তি করে দেবে বলো। ও একটু আটা নিয়ে গেছে এখান থেকে, আর আটা না ময়দা নিয়ে গেছে, আর এটা খুলে রেখে দিয়ে চলে গেছে। কি রান্না করবো আজকে, তো সবজি কিছুই নেই। দেখো এটাতে মেখে রেখে দিয়ে গেছে। বাড়িতে থাকলে আমার এত মাথা ব্যথায় না, আর কি বলবো। দেখো বাজার করে এনেছিল, আলুগুলো এখনো তাই ঢালা হয়নি, পেঁয়াজগুলো ঢেলেছি, আদা রসুনগুলো ঢালা হয়ে গেছে, কিন্তু আলুটা ঢালা হয়নি। আলুর জায়গাটা ওই জন্য খালি আছে, দেখেছো? আলুর জায়গাটা খালি পড়ে আছে। তো আজকে কিছু সবজি নেই জানো তো, আজকে সবজিওয়ালাই আসেনি। শাশুড়ি হচ্ছে কি কি দিয়েছে, এই দেখো কাঁচা কলা দিয়ে গেছে, বেগুন দিয়েছে আধখানা, কাঁচা কলা দিয়েছে, আর একটা শসা, এগুলো দিয়ে গেছে। আমি বলেছিলাম উচ্ছে আছে একটু, উচ্ছের তরকারি করবো, ওই জন্য। তো এই বেলা আর করবো না, ভাল লাগছে না, শরীরে আর টানছে না, একটুখানি সেদ্ধ ভাত করে নেবো এই বেলা। কালকে একাদশী করেছি, শরীরটা আজকে আর ভালো না, একটু যাও সেদ্ধ ভাত করে নেবো। আর সকালে টিফিনের তরকারি দেখো, সকালে ঘুগনি করেছিলাম, এখনো পড়ে আছে, খাওয়া হয়েছে কিছুটা, এখনো আছে, ওটা থাক। মেয়েটা ছেলেটা বিকালে টিফিন খেয়ে নেবে। আর এগুলো এটা রেখে দেবো, বিকালে করবো। আর এখন একটু ভাতে ভাত বসিয়ে দেবো, সব রকম সেদ্ধ ভাত। আর আগের সবজি বলতে কি আছে দেখো, তাহলে দেখাই।
কি বলো তো এটা, কি বলো? কচু, কচু আছে, কচু কচু আছে আর টমেটো আছে। দেখো আর কিছু সবজি নেই। দেখি কচুটা সেদ্ধ করে দেবো ভাতের সাথে, খেতে ভালো লাগে কিন্তু। দিয়ে আলু সেদ্ধ ভাত করে নেবো। এটাই রান্না করে নিই, যা হবে। দেরি হয়ে যাচ্ছে, ছেলে আবার স্কুলে যাবে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। দেখো দুপুরে কি রান্না করলাম, টমেটো আলু সেদ্ধ, আর এখানে হচ্ছে দেখো ফ্যানে ফ্যানে ভাত। ভাতটা একটু ফ্যান শুদ্ধ রেখেছি, আর আলু সেদ্ধটা মেখে নেবো। আর আমার ছেলে লঙ্কাটা ভেজেছে, দেখো পুরো লঙ্কাটা পুড়িয়ে ফেলেছে। দেখো বাটিটাও পুড়ে গেছে, তেলটাও পুড়ে গেছে, লঙ্কাটাও পুড়ে গেছে। তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। কি আর করা যাবে বলো, পোড়া কপাল, তাই পোড়া লঙ্কাই খেতে হবে, কিছু করার নেই। তো চলো মেখে নিই আলু সেদ্ধটা। আলু সেদ্ধ আর টমেটোটা একসাথে লঙ্কা দিয়ে মেখে নেবো, নিয়ে খাওয়াটা শুরু করে দিই। আর একটু ঘি নিয়ে নেবো, ঠিক আছে, গরম ভাতের সাথে ঘি। বন্ধুরা সকালবেলা আমার ছেলে ছিপ নিয়ে গেছিলো মাছ ধরতে, তখন তো মাছ পড়েনি। এখন দেখো বিকালবেলা স্কুল থেকে এসে মাছ ধরতে গেছিলো, একটা মাছ পড়েছে। দেখো কি মাছ বলো তোমরা, দেখাও ওপর থেকে ভালো করে দেখা আগে। দেখো এটা কি মাছ, দেখে কমেন্ট করে বলো এটা কি মাছ। মাছটার মনে হচ্ছে ডিম হয়েছে, দেখেছো ডিমগুলো বাইরে বেরিয়ে গেছে। মাছটা এখনো জ্যান্ত আছে কিন্তু। ওই মাছটাও ধরে নিয়ে আসলো, এখন ওই কাটতে বসেছে। দেখো আমি বলেছি আমি পারবো না কাটতে পারতে, ও ওই জন্য ও নিজেই বসেছে কাটতে। কখন বসেছে জানো, কখন থেকে কাটছে দেখো। হাতটা যদি আবার কেটে যায় বুঝতে পারবে আমি কি বলবো, আমার কথা একদম শোনে না। এখন ও মাছটা কাটতে বসেছে। তো চলো ও মাছটা কেটে নিক। দেখো বন্ধুরা আজকে হচ্ছে ছেলেকে পাগড়াও করেছি, ও সাইকেলে করে ঘুরতে যাচ্ছি। এই দেখো, ইয়া সাইকেলে করে যাচ্ছি। কোথায় বলো তো, ফুচকা খেতে যাচ্ছি, একটু ফুচকা। দেখো আজকে সাইকেল চড়ছি, সাইকেল বাইকে করে যাই, আজকে সাইকেলে করে যাচ্ছি। ছেলের সাইকেল, ছেলে ও নিয়ে যেতেই চায় না জানো, জোর করে ওকে ধরা বাঁধা করে নিয়ে যাচ্ছি তাতে গেলে। দেখো চালাচ্ছে। হা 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 লা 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 লা। এই দেখো গাড়িও যাচ্ছে আবার, দেখেছো? তো চলো ফুচকা দোকানে ভিড় যদি না থাকে তাহলে তোমাদের দেখাবো, ঠিক আছে? ভাগ্য কি খারাপ, ফুচকা খেতে এসেছি, ফুচকাই বসেনি। কি আর করবো, একটুখানি তাহলে ঘুরে ঘাড়ে নিই। আমি আমার ছেলেকে বললাম যে চ তাহলে একটু ঘুরে নিই, ঘুরে আর বাড়ি চলে যাবো। একটা ইউনিক গাছ দেখাই তোমাদের। এখানে দেখো টবে বালতিতে পদ্ম চাষ করেছে, দেখো এই দেখো, দেখেছো কুঁড়িও এসেছে। এই দেখো কত চাষ করেছে দেখো সারি সারি।
কি ভালো লাগছে দেখতে পদ্ম।
বৃষ্টিটাও ভালো লাগে, কিন্তু
দেখো এই গাছটায় আবার ছোট্ট কুঁড়ি এসেছে, এই দেখো, দেখেছো কুঁড়ি এসেছে ছোট ছোট।
বড় বড় হয়ে যায়।
কিছু বলবে না আর? ভেতরে ঢুকবো?
ওইখানটা যাও, ওখানে বড় বড় হয়ে আছে, ভেতরে বড় বড় ফুল হয়, যাও।
আচ্ছা দেখো, ওই যে এক দিদিভাইকে জিজ্ঞাসা করলাম, বললো কাছে গিয়ে তোলো, ওই জন্য যাচ্ছি একটু ভেতরে, বলছে কিছু বলবে না। দেখো এগুলো তো শুধু নার্সারি, দেখেছো? সত্যিই তো গো, দেখো, এই দেখো পদ্মের পাতাগুলো দেখো, পদ্ম পাতায় জল। এই দেখো এখানে একটা কুঁড়ি ফুটে আছে। আকাশ কিন্তু মেঘ করে এসেছে, জানি না হয়তো এক্ষুনি বৃষ্টি এসে যাবে, ভিজে যাবো হয়তো। এই দেখো, দেখেছো কত বড় পদ্ম? এই দেখো বড় বড় গামলিতে সব জল দিয়ে লাগানো আছে, দেখেছো কি ভালো লাগছে দেখো। তোমাদের কেমন লাগছে? আর ভেতরে ঢুকবো না, দেখো আকাশের অবস্থা দেখো, একদম পুরো মেঘ করে কালো করে এসেছে, একদম অন্ধকার হয়ে আছে। এই একটা কুল গাছ, কুল গাছ, কুল নেই কিন্তু এখন গাছে। তো তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। দেখো খাওয়া হলো না, কিন্তু পদ্ম গাছের ভিডিওগুলো করা হলো। তো এখন বাড়ি চলে যাচ্ছি, কি আর করবো বলো, আকাশে খুব মেঘ উঠেছে, বাড়ি চলে যাচ্ছি ওই কারণে, বুঝেছ? চলো বাড়ি যাওয়া যাক, কি আর করা যাবে, ভাগ্য খারাপ, ফুচকা নাই, চলো বাড়ি যাই।
দেখো তোমাদের চারপাশটা একটু ভালো করে দেখিয়ে দিচ্ছি। দেখো কত বৃষ্টিতে কাদা হয়ে গেছে চারিদিকে। আর এখানে দেখো দোকানগুলো, এটা হচ্ছে টবের দোকান, জানো তো, নার্সারি বাগান যেহেতু এদিকে বেশি, ওই জন্য টবের দোকান। আর আমার ছেলে দেখো সাইকেল চালাচ্ছে। আর ওয়েদারটা এত সুন্দর, এই জন্য তোমাদের চারপাশটা একটু ভালো করে দেখিয়ে দিলাম। আর এখানে দেখো একটা পাকাটির দোকান, পাকাটির দোকান এখানে আছে, সারের দোকান আছে, সব যেহেতু দোকান বলে এখানে মানে নার্সারি বিজনেস বলে এখানে এইসব দোকান। আর সবজিগুলো বসেছে দেখো, এগুলো একদম সব টাটকা টাটকা সবজি। বিকালবেলা সব চাষিরা মাঠ থেকে তুলে আনে, এনে আর বিক্রি করে। এখানে সবজি আমরা কিনতে যাই, তো এখানে সবজিগুলো একদম টাটকা। তো সবজি মার্কেট ছেড়ে দিলাম, দিয়ে এবার চলে এলাম সিঙ্গারার দোকানে। দেখো চপ আর সিঙ্গারা বিক্রি হচ্ছে, সিঙ্গারা আর চপ নিয়ে নিলাম, নিয়ে আর বাড়ির দিকে রওনা হয়ে গেলাম। তো চলো চপ সিঙ্গারা নেওয়া হয়ে গেল।
কি আর করবো, ফুচকা তো পাওয়া যায় না, লাস্টে ওই একটা চপ আর একটা সিঙ্গারা কিনে নিয়ে ঘর চলে যাই, সিঙ্গারা খাওয়াবে। এই দেখো চপ সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা ভাজছিল, গরম আছে এখনো, কিনে নিয়ে চলে এলাম। কি আর করবো, কিছু করার নেই, ওটাই খেয়ে এখন মন শান্ত করতে হবে। ওখানে নিরামিষ, আরেক জায়গায় ফুচকা পাওয়া যাচ্ছিলো, কিন্তু আজকে তো আজ খাবো না, নিরামিষ। বাহ কি গরম, এই দেখো, গরম গরম গরম। সিঙ্গারাটা দেখাই, সিঙ্গারাটাও গরম।
নিরামিষ বলে নিয়ে এলাম। আর ফুচকা ওখানে পেঁয়াজ দেয়, ওই কারণে ওখানে ফুচকা খেলাম না। আজকে তো নিরামিষ, পেঁয়াজ দেওয়া ফুচকা খাবো না, ওই জন্য খাওয়া হয়নি। চপটা সিঙ্গারাটা নিলাম, এটা কিন্তু নিরামিষ চপ আর সিঙ্গারা, ওই জন্য নিয়ে এলাম, না হলে নিয়ে আসতাম না। এখন সন্ধ্যে দিতে হবে, সন্ধ্যে হয়ে গেছে, সন্ধ্যেটা দিয়ে দিই ঠাকুরকে, তারপর আবার রান্নার দিকে যেতে হবে। কি রান্না হবে তোমাদের সব কিছু শেয়ার করবো, সবাই কিছু সঙ্গে থাকো, কেউ কিন্তু স্কিপ করো না। আমরা রাতে রান্নার জন্য সবকিছু রেডি করে নিয়েছি। এখানে আছে কি বলতো, সয়াবিন। আজকে নিরামিষ আছে, আজকে সয়াবিন আছে এখানে। এখানে দেখো এক টুকরো আদা আছে, আদাটা হচ্ছে সয়াবিনের তরকারিতে দেবো। এখানে টমেটো কাটা আছে। আর এখানে দেখো আলুটা ভাজতে দিয়ে দিয়েছি, লাল লাল করে আলুটা ভাজা হয়ে এসেছে। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। ভাতের সাথে কি দিয়েছি দেখো, এখানে আছে হচ্ছে উচ্ছে, একটা উচ্ছে ভাতে দিয়েছি, আলু, উচ্ছে আলু ভাতে দিয়েছি। আর এটা দেখো কচু, একটা কচু আমি ভাতে দিয়েছি আমার জন্য, কারণ সয়াবিনের তরকারি আমার যদি খেতে ভালো না লাগে, ওই কারণে কচুটা ভাতে দিলাম। আর এখানে দেখো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, তুলে নেবো, নিয়ে আবার সয়াবিনটা ভেজে নেবো, নিয়ে তারপর তরকারিটা চাপিয়ে দেবো। তো রাতে আজকে এটাই রান্না হচ্ছে, সয়াবিন আলুর তরকারি আর উচ্ছে আলু ভাতে আর কচুটা ভাতে দেবো। দেখো রান্না তো চাপিয়ে দিয়েছি, দিয়ে আমি বসে পড়েছি, মাঝে মাঝে রান্নার খুন্তি নাড়ছি আর একটু করে রেস্ট নিচ্ছি। তো আজকে সারাদিন কি কি করলাম সবই তো তোমাদের সাথে শেয়ার করেছি। কেমন লাগলো ভিডিওটা? ভালো লাগলো অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করে দিও। আর আমার ভিডিও যদি তোমাদের সত্যিই খুব ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা subscribe করে রেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটা অল করে দিও, তাহলে প্রত্যেকদিন আমি যা যা ভিডিও পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আমার পরের ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।